হ্যালো প্রিয় দর্শক, আজকের এই ভিডিও দেখলে আপনারা সত্যিই হতবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি অভিনব জলজ সবজি যা চায়নায় উৎপাদিত হয়। এটি দেখতে ঠিক আমাদের বাঁশের মতন, তবে এটি এক ধরনের খাওয়া যায় এমন শাকসবজি। এটি হলো জলজ বাঁশ বা চীনের পানির সবজি বলা হয়ে থাকে। এটি পুকুরে, জলাশয়ে এবং চাষ পদ্ধতি, প্রক্রিয়াকরণ, প্যাকেটিং, ডেলিভারি, বাজারজাতকরণ ভীষণ আগ্রহজনক। চলুন আপনাদেরকে দেখাই আমি আজকের এই সবজিটির পুরো ভিডিও এবং ডিটেলস। দেখতে পাচ্ছেন বিশাল মাঠ জুড়ে এখানে শুধুমাত্র পানীয় বাঁশ চাষ করা হয়েছে। যেদিকে তাকাই শুধুই পানীয় বাঁশ দিয়ে ভরপুর হয়ে আছে এই মাঠ ঘাট গ্রাম। লোকজন যাচ্ছে এই ঘাসটি হারভেস্ট করতে। দেখতে পাচ্ছেন এটি জলের ভিতরে বা পানির ভিতরে ডোবানালা পুকুরে মৎস্যের সাথে চাষ করা হয়ে থাকে। এই গাছগুলো যখন পরিপক্ক হয় তখন তারা পর্যবেক্ষণ করে এভাবেই গাছগুলো গোড়া থেকে উকড়ে তোলে। দেখতে পাচ্ছেন গাছগুলো উকড়ে তুলে আটি বেঁধে এগুলো নদীর পানিতে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। আবারও কেউ বা এগুলোকে একেবারে কেটে ওপরের পাতাটুকু বাদ দিয়ে একেবারে প্রসেসিং করে খাবার অংশটুকু নিয়ে যাচ্ছে এবং গাছগুলো আটি বেঁধে আটি বেঁধে এভাবেই পুকুরের পানিতে পরিষ্কার করা হচ্ছে প্রথম ধাপে। এরপরে দেখতে পাচ্ছেন কুচি কুচি করে কাটা হচ্ছে এর গোড়াগুলো। এর অবশিষ্ট যে গোড়া বা শিকড় রয়েছে এটি কেটে ছোট করে খাওয়ার সাইজে নিয়ে আসা হচ্ছে। ওপরের পাতার অংশও কাটা হচ্ছে, নিচের আপনার যে শিকড় রয়েছে সেটিও কেটে ফেলে দেওয়া হচ্ছে। এই উচ্ছিষ্ট অংশগুলো ফেলে দিলে মাঝখানে এই মাছটি রয়েছে, এটি আমাদের খাবার উপযোগী পণ্য হয়ে দাঁড়াবে। এটি হচ্ছে চীনের একটি অতি পরিচিত এবং খুবই আকর্ষণীয় একটি সবজি, যা এভাবে গাড়িতে করে ডেলিভারি হবে একটু পরে বিভিন্ন কারখানা, ফ্যাক্টরি বা মার্কেটে, যা বাজারজাতকরণের জন্য এরা বস্তাবন্দি করে জমি থেকে এই শাকগুলো সংগ্রহ করেছে, যা দেখে আমাদের বাঁশের মতনই লাগে। দেখতে পাচ্ছেন গাড়ি পুরোপুরি লোড হয়ে গেছে, এবার রওনা দেবে ফ্যাক্টরির উদ্দেশ্যে অথবা মার্কেটের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পানীয় বাঁশের একটি বড় পাইকারি আড়ত। এখানে বিভিন্ন ধরনের পানীয় বাঁশ, ছোট বড় সব ধরনের পানীয় বাঁশ এখানে ক্রয় করা হয়। ক্রয় করার পরে যাচাই বাছাইকরণ, ভালোগুলো নেওয়া হয়, খারাপগুলো বেছে বেছে ফেলে দেওয়া হয়। এই পানিতে জন্ম নেওয়া বাঁশের মতন সবজির নাম হচ্ছে জলজ বাঁশ বা জলজ সবজি। এই সবজিটি এরপরে মার্কেটে ল্যাব রয়েছে, এরা ল্যাব দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে এর গুণগত মান যাচাই করে এবং কোনো রাসায়নিক বিক্রিয়া বা ক্ষতিকারক কোনো প্রভাব রয়েছে কিনা এটা তারা ভালোভাবে যাচাই করে। এটা আমাদের দেশের মতন না যে জমি থেকে উঠালেন আর খেয়ে ফেললেন, এতে দেখা হয় ক্ষতিকারক কোনো পদার্থ আছে কিনা, এটা ভালোভাবে তারা পর্যবেক্ষণ করে। এরপরে যখন সেখানে সাকসেস হয় তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে পরীক্ষা নিরীক্ষা করে পলি ব্যাগে পলিবন্দি করা হচ্ছে, সুন্দর প্যাকেটিং করা হচ্ছে। অনেক লোকজন এখানে কাজ করছে। এরপরে এই প্যাকেটগুলো চলে যায় বিভিন্ন দোকানে অথবা ফাস্টফুডের দোকানে। যে ফাস্টফুডের দোকানে স্ট্রেট রাস্তায় দাঁড়িয়ে এগুলোকে ভেজে অথবা এগুলোকে ফ্রাই করে অথবা এগুলোকে তান্দুরির মতন বা অন্য অন্য কিছু মিশিয়ে খাওয়ানো হয়। দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি থেকে এই পলিব্যাগগুলো গাড়িতে লোড করা হচ্ছে। এবার চলে যাবে মার্কেটের উদ্দেশ্যে। বিভিন্ন শপিং মলে, বিভিন্ন দোকানে এই বাঁশগুলো শোভা পায়। বাঁশ বললে ভুল হবে, এটি হচ্ছে বাঁশ সবজি, অর্থাৎ জলজ বাঁশ উদ্ভিদ, যেটা চায়নায় এক ধরনের সবজি হিসেবে ব্যবহার করা হয়। গাছটি দেখতে ঠিক আমাদের বাংলাদেশের যে বাঁশগুলো রয়েছে এই বাঁশের মতো, বা বাঁশের যে কোরল রয়েছে এই কোরলের মতো। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি রাস্তার ধারে ফাস্টফুডের দোকান, যেখানে এই বাঁশ সবজিগুলো রেখে কুচি কুচি করে সাইজ করে কেটে নেওয়া হচ্ছে এবং ওপরের অবশিষ্ট যে অংশগুলো রয়েছে এগুলো সুন্দরভাবে ছড়িয়ে এর খাবার যে অংশটুকু এটি সুন্দরভাবে বের করে একটি প্লেটে রেখে দেওয়া হয়েছে। এবার যাবে এগুলো প্রসেসিং, অর্থাৎ কাটাকাটির পর্যায়ে। কাটাকাটির পরে হবে রান্না বান্না। তো আসুন দেখি এটা কিভাবে খাই, সেটা আপনাদের সরাসরি আজকে আমি দেখাবো। এটা খেতে কিন্তু আসলেই অনেক মজাদার এবং সুস্বাদু। এটা কাটার একটি স্টাইল রয়েছে, এটা কুচি কুচি করে কোনাচে করে কাটতে হয়, তাতে করে এটি নরম ও তুলতুলে হয় বেশি। যদি আপনি লম্বা লম্বি কাটেন তাহলে সেটি অনেক সময় ঝুরঝুরে ভাব চলে আসে। তাই এটিকে প্রসেসিংয়ের মাধ্যমে সুন্দর উপায়ে কাটা হচ্ছে এবং শেপ দেওয়া হচ্ছে। এটি খেতে আসলে অনেক সুস্বাদু এবং নরম তুলতুলে হয়ে থাকে। আপনারা কখনো কি এটি খেয়েছেন বা এটি খাওয়ার অনুভূতি জাগছে কি আমার এই ভিডিও দেখে? তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এই বাঁশের যে অংশগুলো রয়েছে বা বাঁশ সবজি যেটা রয়েছে এটা সুন্দরভাবে কেটে পরিষ্কার করা হবে। আর এই ভিডিওর শেষে আমি আপনাদের জানাবো এটি চাষাবাদ পদ্ধতি, কিভাবে এটি রোপণ করা হয়, কিভাবে এটি হারভেস্ট করা হয়, সব কিছুই বিস্তারিত দেখবেন আমার এই ভিডিওতে। এই বাঁশগুলো এভাবে কেটে নেওয়ার পরে বা বাঁশ সবজিটি এভাবেই কেটে নেওয়ার পরে ধুয়ে পরিষ্কার করে একটি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে নেওয়া হলো। তেলের ভিতরে তেল যখন গরম হয়ে গেল তখন এর ভিতরে বিভিন্ন ধরনের মশলা ছেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মশলা তেল এবং আগুন দিয়ে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে যখন এটি লাল লাল ভাব চলে আসবে তখন এর ভিতরে দেওয়া হবে সেই কেটে রাখা বাঁশ সবজির টুকরাগুলো। দেখতে পাচ্ছেন এখানে বাঁশ সবজির টুকরাগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে দিচ্ছে এবং লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে।
এটি আসলেই অসাধারণ দারুণ একটি জনপ্রিয় খাবার, যা দেখলেই জিভেই জল চলে আসে। এটি আমাদের ফাস্টফুডের মতো লোভনীয় একটি খাবার। এটি লবণ, তেল যা যেমন দরকার, মশলাপাতি সব কিছুই সুন্দরভাবে সুন্দরভাবে দিয়ে প্রসেস করে রান্না করা হচ্ছে। এটি শুধু ফ্রাই নয়, আরও বিভিন্ন ধরনের পদ্ধতিতে এটি খাওয়া হয়। আপনারা হয়তোবা জানেন না, চীনে এমনও কিছু রয়েছে যে খাদ্যগুলো দেখলে আপনি সত্যিই অবাক হবেন। তো চলুন রান্নাটি ততক্ষণ শেষ হোক, ততক্ষণ আপনাদেরকে আমি দেখাই এটি কিভাবে রোপণ করা হয়। আর যে অংশগুলো রয়েছে উপরের দিকে চিকন অংশ বা আগাল বলা হয়, এই আগালগুলো আগার দিকটা ভালোভাবে কেটে নেওয়া হয়। এর প্রতিটা গিটে গিটে কাট দেওয়া হয়। কাটিং সিস্টেমে গিটটি 4 থেকে 6 ইঞ্চি আকারে এটি প্রসেসিং করা হয়। প্রসেসিং করার পরে রোল সিস্টেমে এটি বেঁধে ফেলা হয় এবং এটিকে বিভিন্ন ধরনের পাত্রে যেগুলোতে নিচে 1 থেকে 2 ইঞ্চি পরিষ্কার বিশুদ্ধ পানিতে রেখে দেওয়া হয়। তারপরে এরকম একটি লালচে ভাব চলে আসবে, তখন পানিগুলো এখান থেকে নিংড়ে নিতে হবে। এরপরে এর যে গিট রয়েছে এখান থেকে কুশি বা পাতা বের হবে নতুন নতুন। এই পাতাগুলো যখন বের হবে তখন দেখবেন নিচ থেকে শিকড় দিয়েছে। তারপরে এটি ভালোভাবে 10টি বা 15টির প্যাকেটিং করে বাজারজাত করা হবে বীজ রোপণের জন্য। এটি নিয়ে গিয়ে কৃষক ভাইয়েরা আবার জমিতে রোপণ করে দেবে। রোপণ করে দেওয়ার পরে আবারও এরকম সবজি তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের বাঁশ সবজিটি ভাজা শেষ। এটি দেখতে হার্ড মনে হলেও এটি খেতে কিন্তু আসলে অনেক সফট এবং নরম হয়ে থাকে। আর আপনি যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি তরকারি রান্না করেও খাওয়া হয়, ঝোল করেও খাওয়া হয়, বিভিন্ন প্রসেসে খাওয়া হয়। এরকম আশ্চর্য অজানা প্রাকৃতিক যে উদ্ভিদ রয়েছে অথবা প্রাণী রয়েছে, কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে অজানা তথ্য আপনাদেরকে জানাতে।